সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের লক্ষ্মীপুর এলাকায় চকের মধ্যে। এখানে আমরা সন্ধান পেলাম আমাদের এক কৃষক ভাই ভিয়েতনাম থেকে উন্নত জাতের কিছু ধানের চারা এনে এখানে রোপণ করেছে এবং চায়না ধান। এটা ধানগুলো দেখতে আসলাম। আপনারা দেখুন, অন্য অন্য ধানের থেকে প্রায় ডাবল উচ্চতা এই ধানের চারাগুলো, এবং সে প্রায় 1200 থেকে 1300 ধান হয়। আর আমাদের পাশেই আছে আমাদের দেশীয় উন্নত প্রজাতির ধানগুলো। দেখুন, এটা একটা শীষে প্রায় 200 থেকে 250 হবে, যাকে ডাবলেরও বেশি। আর আমাদের এই অঞ্চলে 52 শতাংশে বিঘা, যদি এক বিঘা জমিতে কেউ এই ধান রোপণ করে তাহলে প্রায় 90 থেকে 100 মণ ধান হওয়া সম্ভব। আর বর্তমান সময়ে আমাদের যে দেশীয় উন্নত প্রজাতির জাতের ধান আছে সেগুলো 40 থেকে 50 মণ বিঘায় আসে। তাই ধানটা যদি নিতে চান, বীজ হিসাবে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আনোয়ার হোসেন খান মিন্টু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন চারা এবং আপনারা নিতে পারবেন। এবং এই ধানটি দেখার জন্য রাজৈর মাদারীপুরের বিভিন্ন লোক এখানে আসে, এই চকের মধ্যে আসে, ধানটি দেখে, পাতার মধ্যে আসে ধানটি দেখার জন্য, এবং বিভিন্ন মানুষ এখানে এসে ছবি তোলে। এইরকম ব্যতিক্রম ধর্মী একটি ধান দেখতে পেরে সবাই খুব খুশি যে আসলে সুদূর মানে অন্য দেশ থেকে এই দেশে আইনে কোনো অনেকেই হয়তো আমার জানা নেই বাংলাদেশে এটা কি প্রথম নাকি আরও কেউ এনে লাগিয়েছে। তবে আমাদের এই মাদারীপুর জেলায় এই ধানটা এই যে প্রথম, অনেকেই আসে এখানে দেখার জন্য এবং ভাই খুব সফলতা পেয়েছে। যোগাযোগ করলে আপনারা এই ধানটি নিতে পারবেন। আপনাদের একটু দেখাই যে ধানটি কতটা ভালো হয়েছে। অন্যান্য দেশে ব্যাপক পরিমাণ এর চাহিদা থাকলেও বাংলাদেশে এই ধানের চারাটা তেমন কেউ রোপণ করে না। যদিও আমাদের রাজৈরের, মাদারীপুরের রাজৈরের এক কৃষক, সে ভিয়েতনাম থেকে এই ধানটি আনে, এনে বাংলাদেশে রোপণ করে এবং সফলতাই পেয়েছে সে। ভিয়েতনাম থেকে বাংলাদেশে এনে আপনাদের যদি দেখাই, ধান রোপণ করছে। এখন সে আমাদের অন্য অন্য কৃষক ভাইদের জন্য সেটি চারা হিসাবে দিবে। চারা হিসাবে যারা নিতে চান এই উন্নত জাতের ধানটি, একটি ধানায় মানে বাইল বলতে আমরা যা বুঝি, একটি ধানের বাইলে প্রায় 1200 থেকে 1300 ধান উৎপন্ন হয়। এটা থোপা দেখলেই বোঝা যায়। আমাদের দেশে যে জাতগুলো আছে উন্নত জাত, তাতে প্রায় 200 থেকে 250 ধানের বেশি হয় না, আর এটি 12 থেকে 1300। এখন দেখুন এখানে প্রায় 1200 থেকে 1300 ধান আছে অলরেডি। তারপর এখনও সোপাটা স্বয়ং সম্পূর্ণ হয়নি, আরও বের হবে, আপনারা দেখতে পারেন। এখানে প্রায় 1% জমিতে 1.5 থেকে 2 মণ পরিমাণ ধান হয়। এরকম একটি ধানের উন্নত জাতের ধান আপনাদের দেখাচ্ছি। দেখুন একটি গাছে, একদম ছোট একটি গাছ, এটি এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি। এই গাছটিতে কি কতগুলো ধান আছে, প্রায় 1000 থেকে 1200 ধান আছে একটি গাছে। এটা আরও বড় হবে এবং এটি খুবই উন্নত জাতের একটি ধান। ভিয়েতনাম থেকে সে আনে এবং প্রায় 1 বিঘা জমিতেই ধানের চারা রোপণ করে।